দীর্ঘ চার বছর পরে পটুয়াখালীর দশমিনায় স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ এলাকায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এ কর্মীসভা অনুষ্ঠিত হয়। পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মশিউর রহমান মিলন এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এনায়েত হোসেন মোহন এর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সরোয়ার ভূঁইয়া রুবেল। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব রহমান ফরাজি, দশমিনা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল তালুকদার, সহসভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট এনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান সহ বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, মাদকমুক্ত দশমিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের কমিটি ঘোষণার দায় আশ্বাস দেয়া হয়। তিনি আরও বলেন, দশমিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে।
আমি সবচাইতে হতাশাপূর্ণ ভাবে আপনাদের কাছে ব্যক্ত করতে চাই, আপনারা এই সভার আজকে যে ঘোষণা করেছেন, সেই জন্য আমি এই মুহূর্তে আপনাদের এই দশমিনা স্বেচ্ছাসেবক দলের কমিটি বিলুপ্ত ঘোষণা করছি।